Hello my dear students, Blooming Star একাডেমির আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের টপিক হচ্ছে লাইটের refraction, refraction of light, অর্থাৎ আলোর প্রতিসরণ। তোমরা যারা ক্লাস 10-এ রয়েছো, সামনে তোমাদের এই সামনে 22 তারিখ যারা টিবিএসই বোর্ডের পরীক্ষা দেবে, তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, তোমাদের জন্য আলোর প্রতিসরণের যে নিউমেরিক্যালগুলি রয়েছে ওগুলি জানাটা খুবই আবশ্যক। কেননা প্রত্যেক বছর দেখা যায় আলোর প্রতিসরণ বা আলোর প্রতিফলন থেকে একটা অঙ্ক থাকে। তো আজকে তোমাদের শেখাবো যে আলোর প্রতিসরণের অঙ্কগুলি আমরা কিভাবে সলভ করব। তো ফার্স্ট তোমরা জানবে যে যে কোনো অঙ্ক করার সময় যদি আমরা কোথাও ভি দেখি, ভালো করে বুঝো জিনিসটা, কোথাও ভি লেখা আছে মানে হলো সেটা হলো প্রতিবিম্বের অবস্থান। মনে রাখবে, ভি মানে হলো প্রতিবিম্বের অবস্থান। প্রয়োজনে তোমরা লিখে নাও এগুলি। ভি হলো প্রতিবিম্বের অবস্থান এবং ইউ হলো বস্তুর অবস্থান। ভি হলো প্রতিবিম্বের অবস্থান, ইউ হলো বস্তুর অবস্থান, এবং এফ, স্মল এফ, এফ হলো ফোকাস দৈর্ঘ্য বা ফোকাস দূরত্ব, এবং স্মল আর এটা হলো বক্রতা ব্যাসার্ধ। দেখো এতটুকু ক্লিয়ার কিনা। ভি মানে হলো প্রতিবিম্বের দূরত্ব, ইউ মানে হলো বস্তুর দূরত্ব, এফ মানে হলো ফোকাস দৈর্ঘ্য, আর আর হলো বক্রতা ব্যাসার্ধ। আর কোথাও যদি এম দেখতে পাও, স্মল এম, স্মল এম মানে হলো রৈখিক বিবর্ধন। স্মল এম মানে হলো রৈখিক বিবর্ধন, তোমরা মনে রাখবে। তো এগুলি জানলে তোমরা অঙ্কগুলি করতে পারো। আর একটা মনে রাখবে, কোথাও যদি প্রতিসরাঙ্ক লেখা থাকে, প্রতিসরাঙ্ককে আমরা মিউ দিয়ে আইডেন্টিফাই করি। মিউটা লিখবে এভাবে, দেখো এভাবে, ঠিক আছে? এটা হলো মিউ। মিউ দিয়ে আমরা বুঝি কি প্রতিসরাঙ্ক। আর মনে রাখবে এই যে you, you always negative সাইনে থাকে। ইউ মানে হলো কি বস্তুর দূরত্ব। এই যে বস্তুর দূরত্ব সবসময় মাইনাস হয়, মাইনাস you হবে। কিন্তু ভি, এফ এবং আর এগুলি কখনো মাইনাস হয়, কখনো প্লাস হয়। কিভাবে বুঝবো আমরা? সাপোজ এটা হলো একটা কি অবতল যে দর্পণ বলে ধরে নিলাম, এটা হলো একটা অবতল দর্পণ।
দর্পণের ক্ষেত্রে কি হয় দেখো, যদি বস্তুটাকে আমরা এখানে বসাই, ধরলাম পি কিউ হলো বস্তু, ক্লিয়ার? তো দেখো এই বস্তু থেকে আলোক রশ্মিগুলি গিয়ে দর্পণের মধ্যে পড়ে, তাহলে আমাদের আলোক রশ্মির ডাইরেকশন হলো কি এরকমভাবে। এখন যদি দেখা যায় প্রতিবিম্বটা আলোক রশ্মি যেই দিকে যাচ্ছে ওই দিকেই তৈরি হয়, তখন সবগুলি পজিটিভ আসবে। কিন্তু কোনো একটা কিছু যদি আলোক রশ্মির অভিমুখের বিপরীত দিকে অবস্থিত হয় তখন সেটা হবে নেগেটিভ সাইন। মানে হলো যদি অবতল দর্পণের ক্ষেত্রে, অবতল দর্পণ, এই অবতল দর্পণের ক্ষেত্রে মনে রাখবে যদি দর্পণের সামনে কোনো প্রতিবিম্ব তৈরি হয় সেটাকে বলি আমরা সদ্বিম্ব, আর যদি দর্পণের পেছনে হয় সেটাকে আমরা বলি অসদ্বিম্ব। খুব ভালো করে এটা বুঝবে, কারণ এটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। দেখো, দর্পণের সামনে যদি কোনো প্রতিবিম্ব তৈরি হয় সেটাকে বলি সদ্বিম্ব, দর্পণের পেছনে হলে বলা হয় অসদ্বিম্ব। এবং যদি প্রতিবিম্ব এমন হয়ে থাকে এরকমভাবে তৈরি হলো, প্রতিবিম্বটা এখানে হয়েছে সাপোজ, তাহলে দেখো আলোক রশ্মির অভিমুখ হলো এইদিকে আর প্রতিবিম্ব তৈরি হয়েছে তার উল্টো দিকে, ঠিক আছে? তখন সবগুলি নেগেটিভ আসবে, ভি নেগেটিভ হবে, এফ নেগেটিভ হবে, you negative হবে, ক্লিয়ার? আর যদি প্রতিবিম্বটা দর্পণের পেছনে হয়ে থাকে, অর্থাৎ এইদিকে হয়ে থাকে কোথাও, তাহলে দেখো আলোক রশ্মির অভিমুখ যেই দিকে প্রতিবিম্ব সেই দিকে গঠিত হয়েছে, এক্ষেত্রে সেটাকে আমরা পজিটিভ ধরব। কিন্তু ইউ অর্থাৎ বস্তুর দূরত্ব সবসময় নেগেটিভ থাকে। কারণ কি দেখো, সে অবতল দর্পণ হোক বা উত্তল দর্পণ হোক, অবতল লেন্স হোক বা উত্তল লেন্স হোক, বস্তুকে সবসময় লেন্স বা দর্পণের সামনে রাখতে হয়, তাই তো? আমরা যখন আমাদের ছবি আয়নাতে দেখি তো অবশ্যই আমাদেরকে আয়নার সামনে গিয়ে দাঁড়াতে হয়, তখন আমাদের প্রতিবিম্বটা আয়নার মধ্যে তৈরি হয়, তাই না? তো সেমভাবে যেহেতু বস্তুকে দর্পণ বা লেন্সের সামনে রাখতে হয়, তাহলে দেখো আলোক রশ্মির অভিমুখ এইদিকে, কিন্তু বস্তু অবস্থিত তার উল্টো দিকে, এই কারণে you always negative থাকে, ক্লিয়ার? আর যখন সেটা দর্পণ না হয়ে লেন্স হবে, সাপোজ আমি উত্তল লেন্স ধরলাম, ঠিক আছে, উত্তল লেন্স ধরলাম, উত্তল লেন্স এরকম হয়, যদি প্রতিবিম্ব বস্তু থাকে এইদিকে পি এবং কিউ এবং প্রতিবিম্ব তৈরি হয় পেছনের দিকে, মানে এখানে মনে করো এখানে প্রতিবিম্ব তৈরি হয়েছে, ওকে। তো যদি প্রতিবিম্ব লেন্সের পেছনে হয় তাহলে সেটা হবে সৎ, আর সামনে হলে হবে অসৎ। দেখো ডিফারেন্সটা বুঝো, দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব সামনে হলে সৎ, পেছনে হলে অসৎ, আর লেন্সের ক্ষেত্রে তার উল্টোটা হয়, লেন্সের পেছনে হলে সৎ হবে, সামনে হলে অসৎ হবে। মনে থাকবে কনসেপ্টটা। আর প্রতিবিম্ব যখন পেছনে হবে তাহলে আলোক রশ্মির ডাইরেকশন এদিকে, প্রতিবিম্ব দেখো এইদিকে উৎপন্ন হয়েছে, তাহলে আলোক রশ্মি যেদিকে যাচ্ছে প্রতিবিম্ব সেদিকে যাচ্ছে, সেম দিকে সেম ডাইরেকশন উৎপন্ন হয়েছে, তাহলে এক্ষেত্রে সবগুলি পজিটিভ আসে। ক্লিয়ার বুঝতে পারলাম কিনা? একটু রিভাইজ করে নাও। দর্পণের ক্ষেত্রে সামনে হলে সৎ, আর সৎ মানে কি সবগুলি দর্পণের এইদিকে আলোক রশ্মির অভিমুখের বিপরীত দিকে। তাহলে আমরা কি বুঝলাম, দর্পণের ক্ষেত্রে যদি সৎ হয়ে থাকে প্রতিবিম্ব তখন ইউ ভি এফ সবকিছু নেগেটিভ আসবে, কারণ এইদিকে হবে। অসৎ হলে ইউটা হবে নেগেটিভ, কিন্তু ভি এবং এফ আসবে পজিটিভ। কিন্তু লেন্সের ক্ষেত্রে যখন প্রতিবিম্ব লেন্সের পেছনে উৎপন্ন হয় তখন হবে সৎ, আর সামনে হলে হবে অসৎ। আর মনে রাখবে সামনে হলে যেহেতু সৎ হয়েছে একই অভিমুখে আলোক রশ্মির, তাই you negative আসবে, বাকি সব এফ এবং ভি পজিটিভ আসবে। বুঝতে পেরেছো? তারপরও কারোর কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে জানাবে। তো এখন আমরা অঙ্ক শুরু করে দেখি। তো আজকে করাবো কি আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ। তো দেখো আজকের প্রথম কোশ্চেন বলেছে আলোক রশ্মি দুই মাধ্যমের বিভেদ তলে 60 ডিগ্রি কোণে আপতিত হয়ে 30 ডিগ্রি কোণে প্রতিসৃত হয়েছে। প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক নির্ণয় করো। ক্লিয়ার? আলোক রশ্মি প্রথম বলেছে 60 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, তার মানে কি আপতন কোণ আমরা কি লিখতে পারি?
আপতন কোণ মনে রাখবে, আপতন কোণকে আই ধরা হয়, দিয়েছে 60 ডিগ্রি এবং বলেছে 30 ডিগ্রি কোণে প্রতিসৃত হয়েছে, মানে কি প্রতিসরণ কোণ, যে কোণে প্রতিসৃত হয় সে কোণকে বলা হয় প্রতিসরণ কোণ। মনে রাখবো প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণকে আর ধরা হয়, এটা হলো 30 ডিগ্রি। এখন তারা বলেছে দুই মাধ্যমের প্রতিসরাঙ্ক নির্ণয় করতে, ক্লিয়ার? তো প্রতিসরাঙ্ক নির্ণয়ের সূত্র হলো এরকম, প্রতিসরাঙ্ক mu equal to sine I by sine R. তোমরা এই সূত্রগুলি লিখে রাখবে আলাদা করে, এগুলি লাগবে। প্রতিসরাঙ্ক বের করার নিয়ম হলো প্রতিসরাঙ্ক mu equal to sine I by sine R. এখন দেখো সাইন I, I মানে হলো আপতন কোণ, অর্থাৎ 60 ডিগ্রি লিখলাম। নেক্সট সাইন আর, আর মানে হলো 30 ডিগ্রি। এখন তোমরা অঙ্কের সময় করেছিলে ত্রিকোণমিতির অঙ্কের সময় সাইন 60 সাইন 30, যেহেতু তোমাদের অঙ্ক পরীক্ষা হয়ে গেছে আশা করি তোমরা প্রত্যেকে এটা জানো যে সাইন 60 এবং সাইন 30 ডিগ্রি মান কত আসে। সাইন 60 মান হলো কত? √3/2, লিখবো আমরা √3/2। আর সাইন 30 ডিগ্রি মান আসে 1/2, লিখবো 1/2। এখন দেখো উপরে ভগ্নাংশ আছে, নিচেও ভগ্নাংশ আছে, মাঝখানে আবার ভগ্নাংশ আছে। এরকম থাকলে তোমরা কি করবে, দেখো এটা হলো মেইন টান হলো এটা, এটার উপরে যে নাম্বারগুলি থাকবে যেভাবে আছে সেইভাবে লিখে নেব √3/2। আর এই টানটার পরিবর্তে ইন্টু চিহ্ন হয়ে যাবে, আর নিচে যাই থাকুক না কেন এটা উল্টে যাবে, আছে কি 1/2 হয়ে যাবে 2/1। দেখো উপরে 2 নিচে 2 কাটলে কি থাকে √3, নিচে 1 লেখা দরকার নেই। তাহলে আমরা পেয়ে গেলাম কি প্রতিসরাঙ্ক ইকুয়াল টু √3, আনসার পেয়ে গেছি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2 দেখো কি বলেছে, বলেছে কাচের প্রতিসরাঙ্ক √2, মানে এখানে প্রতিসরাঙ্ক দেওয়া রয়েছে। কাচের প্রতিসরাঙ্ক √2, একটি আলোকরশ্মি কাচের ব্লকে 45 ডিগ্রি কোণে আপতিত হয়ে প্রতিসৃত হয়, প্রতিসরণ কোণের মান কত? ক্লিয়ার? তো এখানে কি দেওয়া আছে বলতো? প্রতিসরাঙ্ক দেওয়া রয়েছে, কার? কাচের। তো ফার্স্ট লিখো কাচের প্রতিসরাঙ্ক নাম্বার 2, কাচের প্রতিসরাঙ্ক মিউ ইকুয়াল টু দেওয়া রয়েছে √2 লিখলাম। এবং তারা কি বলেছে, আপতন কোণ দেওয়া রয়েছে 45 ডিগ্রি, তাহলে আপতন কোণ I equal to 45 degree. একটু ভালো করে বুঝো, খুব ইজি অঙ্কগুলি। তাহলে প্রতিসরাঙ্ক দেওয়া রয়েছে, আপতন কোণ আই দেওয়া রয়েছে, বলেছে প্রতিসরণ কোণের মান কত। তাহলে জানি না, আমরা ধরে নিই, ধরি প্রতিসরণ কোণ ইকুয়াল টু আর ধরলাম। তো এখন দেখো mu I R, mu I R দিয়ে একটাই সূত্র আছে, সেটা হলো প্রতিসরাঙ্কের সূত্র। তো আমরা কি লিখব, আমরা জানি প্রতিসরাঙ্ক mu equal to sine I by sine R. তো দেখো আমরা জানি প্রতিসরাঙ্ক mu equal to sine I by sine R. বা এখন দেখো আগের অঙ্কটার মধ্যে আমরা আয়ের মান আর এর মান দেওয়া ছিল, প্রতিসরাঙ্ক বের করেছিলাম। তো এক্ষেত্রে প্রতিসরাঙ্ক মিউর মান দেওয়া আছে, বলেছে প্রতিসরণ কোণের মান কত হবে। মিউর মান হলো √2, আমরা বসাবো √2 equal to sine I, I দেওয়া রয়েছে 45 ডিগ্রি বসালাম, নিচে সাইন আর লিখলাম। নেক্সট, বা এখন যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, √2 এর নিচে কিছু নেই মানে 1 আছে, ইন্টু করে দেখো √2 into sine R, √2 into sine R equal to sine 45 degree, বা √2 into sine R equal to sine 45 degree. R sign 45 degree মানে কি আমরা জানি, সাইন 45 ডিগ্রি মানে হলো 1/√2। এখন দেখো বা sine R equal to 1/√2 আছে, লিখলাম 1/√2। এখন দেখো সাইন আর এর সাথে √2 ইন্টু অবস্থায় আছে, তো আমরা কি জানি যদি ইকুয়াল টু লেফট সাইডে কোনো কিছু ইন্টু অবস্থা থাকে সে রাইট সাইডে গেলে ডিভাইড হয়ে যায়। তাহলে যেহেতু √2 ইন্টু আছে সে নিচে চলে আসবে, ডিভাইড হয়ে যাবে, হবে √2। তাহলে sine I R equal to 1 by √2 root over 2 কি আসে √2 স্কোয়ার, আর স্কোয়ার রুট বা চলে গেলে থাকে 2, কি আসলো 1/2। আমরা পেলাম কি sine R equal to 1/2। এখন আমাদের বের করতে হবে কার মান, আর এর মান।
তাহলে এই যে 1/2, 1/2টা সাইনের কত ডিগ্রির মান 1/2? তোমরা সবাই জানো সাইন 30 ডিগ্রি মান আসে 1/2। তো সাইন 30 ডিগ্রি আমরা লিখতে পারি। এখন দেখো এদিকে সাইন এদিকে সাইন ক্যান্সেল হয়ে যাবে, বাদ থাকবে কি শুধু আর ইকুয়াল টু 30 ডিগ্রি। তবে মনে রাখবে এই সাইন সাইন বাদ চলে যায়, তার মানে এই নয় যে তোমরা কেটে দিবে, কাটতে পারবে না, কাটবে না, বাট চলে যাবে। তাহলে আর ইকুয়াল টু কি আসবে 30। আমরা ধরেছিলাম প্রতিসরণ কোণ ইকুয়াল টু আর, তাহলে আমরা কি পেয়ে গেলাম প্রতিসরণ কোণের মান 30 ডিগ্রি। নিচে লিখে দেবে সুতরাং প্রতিসরণ কোণের মান হলো 30 ডিগ্রি। এতটুকু সবার ক্লিয়ার হয়েছে কিনা বা কারোর কোনো ডাউট আছে কিনা আমাকে জানাও। নেক্সট কোশ্চেন নাম্বার 3, দেখো এখানে বলেছে কাচের প্রতিসরাঙ্ক 1.5 হলে কাচের মধ্যে আলোর বেগ কত? ভালো করে বুঝো, কাচের প্রতিসরাঙ্ক দেওয়া রয়েছে এখানে 1.5। নাম্বার 3, কাচের প্রতিসরাঙ্ক মিউ, যেহেতু কাচের এটা তাই লিখি mu G, G for glass, 1.5 দিয়েছে, কাচের প্রতিসরাঙ্ক 1.5। নেক্সট বলেছে তাহলে আলোর বেগ কত হবে? তো আলোর বেগ বের করার জন্য যদি এরকম প্রশ্ন আসে, আমরা প্রথম ধরে নেব যে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত আসে, ঠিক আছে? তো আমরা জানি শূন্য মাধ্যমে আলোর গতিবেগ আসে 3 × 10⁸ metre per second. তো ধরে নিই আমরা যে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, শূন্য মাধ্যমে আলোর গতিবেগকে আমরা সি ধরে নিই, এটা আসে 3 × 10⁸ metre per second. এটা তোমরা মুখস্থ করে নেবে যে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত আসে 3 × 10⁸ metre per second. যদি এটা মিটার পার সেকেন্ড না দিয়ে আমরা সেন্টিমিটার পার সেকেন্ড লিখতে হয় তখন কি হবে 3 × 10⁻¹⁰ centimetre per second. মনে রাখবে মিটারের সম হয় 10⁸ আর সেন্টিমিটারের সম হয় 10⁻¹⁰, আর মিটারটা হলো এসআই ইউনিট আর সেন্টিমিটার থাকলে হবে সিজিএস ইউনিট। ওকে, ধরলাম। এখন বলেছে আলোর গতিবেগ কত জানি না, আমরা ধরে নিই, ধরি আলোর গতিবেগ ইকুয়াল টু ভি, ধরে নিলাম আলোর গতিবেগ ইকুয়াল টু ভি। এখন দুটি মাধ্যমের গতিবেগ এবং প্রতিসরাঙ্ক তাদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। সম্পর্কটা হলো এরকম যে mu equal to c by v। C মানে হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ আর ভি হলো নর্মাল আলোর গতিবেগ, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে যে আলোর গতিবেগ কত হবে বের করতে বলেছে। তো আমরা লিখব যে আমরা জানি mu equal to c by v, তাহলে এখানে মিউ দেওয়া রয়েছে 1.5 লিখলাম, সি হলো 3 into 10 to the power 8, এখানে ইউনিট লিখবে না, ভি জানি না আমরা, লিখলাম ভি, বা ক্রস মাল্টিপ্লিকেশন করলে v into 1.5 equal to 3 into 10 to the power 8, বা v equal to 3 into 10 to the power 8 by 1.5, বা ভি ইকুয়াল টু, এখন লক্ষ্য করো নিচে পয়েন্ট আছে, তো তোমরা জানো যে নিচে দশমিকে থাকলে এটা আমরা ডিভাইড করতে পারবো না, আগে দশমিকটা তুলতে হবে, ঠিক আছে? আর দশমিক তোলার নিয়ম হলো, যেহেতু দেখো ওয়ান ডিজিট লেফট সাইডে পয়েন্ট আছে, তাহলে 10 দিয়ে ইন্টু করবে। যদি পয়েন্টটা টু ডিজিট লেফট সাইডে থাকতো তাহলে 100 দিয়ে ইন্টু করতাম, আর এই ইন্টুটা উপরে করতে হবে নিচে করতে হবে। তাহলে লিখবো আমরা 3 into 10 to power 8 into 10 R 1.5 into 10, R V equal to, নিচে দেখো যখনই আমরা 1.5-এর সাথে 10 ইন্টু করব পয়েন্ট চলে যাবে, থাকবে 15। উপর দেখো 3 ইন্টু 10, 3 10 কত আসে 30 into 10 to the power 8। এখন দেখো 15 টু the 30 আসে, আর v equal to 2 into 10 to the power 8। আবার যেহেতু গতিবেগ, এখন ইউনিট আসবে মিটার পার সেকেন্ড, হয়ে গেল। তাহলে আমাদেরকে বলেছিল যে আলোর গতিবেগ কত, আমরা পেয়ে গেলাম আলোর গতিবেগ হলো 2 into 10 to the power 8 metre per second. দেখো বুঝতে পারলে কিনা, সবাই তুলে নাও এটা।
Next question number 4। তো 4 নম্বর কোশ্চেন কি বলেছে? বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক 4/3 এবং কাচের সাপেক্ষে হলো 3/2, তাহলে কাচ সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক। ফার্স্ট বলেছে বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক 4/3। দেখো প্রথম যেহেতু বলেছে বায়ুর সাপেক্ষে জলের, লেখো বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক। দেখো বায়ুর সাপেক্ষে বলেছে তো প্রতিসরাঙ্ককে আমরা মিউ ধরি, কার সাপেক্ষে বায়ু, বায়ু ফর এয়ার, কার বলেছে জলের মানে ওয়াটার, দেওয়া আছে কত 4/3, লিখলাম 4/3। নেক্সট বলেছে এবং কাচের সাপেক্ষে মানে হলো জি, শুধু জি বলেছে, কাচের সাপেক্ষে, কাচের সাপেক্ষে প্রতিসরাঙ্ক মানে হলো মিউ জি ইকুয়াল টু বলেছে 3/2, 3/2। এতটুকু লিখলাম। দেওয়া ছিল বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক মানে হলো মিউ, কার সাপেক্ষে বায়ু, বায়ু ফর এয়ার, এয়ারের এ লিখলাম, জল মানে ওয়াটার, ওয়াটারের ডাব্লিউ লিখলাম, তাহলে এ মিউ ডাব্লিউ দেওয়া আছে 4/3। নেক্সট বলেছে কাচের প্রতিসরাঙ্ক, তাই কাচের প্রতিসরাঙ্ক মিউ জি কেন লিখলাম? কাচকে আমরা ইংলিশে কি বলি? গ্লাস বলি, এই গ্লাসের জি 3/2 লিখলাম। এখন তারা বলেছে যে কাচ সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক কত আসবে, কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক লেখো, কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক মানে হলো মিউ, কার সাপেক্ষে? কাচের সাপেক্ষে, কার বলেছে জলের, কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক। আর মনে রাখবে যখনই এরকম ফর্মুলা আসবে যে কাচের সাপেক্ষে জলের বা বায়ুর সাপেক্ষে জলের যারই হোক না কেন, মানে জি মিউ ডাব্লিউ আছে তো, তার উত্তরটা হবে এরকম যে mu W by mu G, মানে প্রথমেরটা হবে নিচে আর পরেরটা হবে উপরে। ক্লিয়ার?
প্রথমেরটা হবে নিচে আর দ্বিতীয়টা হবে উপরে, mu W by mu G. এখন মানগুলি বসিয়ে দেবো, আনসার চলে আসবে। দেখো মিউ ডাব্লিউ মানে হলো এটা 4/3, নিচে মিউ জি গ্লাসটা 3/2। তো সেম কনসেপ্ট, 4/3 রয়েছে, 4/3 এটা হয়ে যাবে ইনটু, আর নিচেটা উল্টে যাবে 2/3 আসবে, আসলো 4 2 are 8, 3 3 are 9। তারা বলেছিল যে কাচের সাপেক্ষে জলের প্রতিসরণ কত, পেয়ে গেলাম কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক হলো 8/9। ওকে, আর এই 8/9কে তোমরা চাইলে পয়েন্ট নিয়ে নিতে পারো। যদি 8/9কে তোমরা পয়েন্ট নিয়ে নাও আসবে 0.89। কমপ্লিট, তুলে নাও এটা, তারপর আসছি নেক্সট অঙ্কে। নেক্সট কোশ্চেন নম্বর 5। দেখো কোশ্চেন নম্বর 5টা বলেছে একটি লেন্সের ক্ষমতা +4D হলে লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত হবে। লেন্সের ক্ষমতা যদি হয়ে থাকে +4D, তো লেন্সের ক্ষমতাকে ধরা হয় পি, লেন্সের ক্ষমতাকে ধরা হয় পি। দেখো লেন্সের ক্ষমতা পি, পি দেওয়া আছে +4D। ওকে, এখন বলেছে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত এবং এটি কি ধরনের লেন্স। ফোকাস দৈর্ঘ্য বের করতে বলেছে, জানি না, আমরা ধরে নেই, ধরি ফোকাস দৈর্ঘ্য ইকুয়াল টু এফ। এখন মনে রাখবে ক্ষমতা এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। ক্ষমতা এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটা হলো এরকম যে ক্ষমতা P equal to 100 by F, আর এটা তখনই হবে, এটা হবে সেন্টিমিটার।
ঠিক আছে, এটা হবে সেন্টিমিটার। তাহলে পি এর মান দেওয়া আছে এখানে কত দেওয়া আছে? 40 প্লাস 4 100 বাই হলো এফ, বা ক্রস মাল্টিপ্লিকেশন করলে 4f equal to আসবে 100 আর f equal to 100 by 4, 4 25-এ আসে 100, এফ ইকুয়াল টু কত আসলো? 25। তো দেখো এফ এর মান পেয়ে গেছি। তারা বলেছিল ফোকাস দৈর্ঘ্য কত হবে, তো ফোকাস দৈর্ঘ্য হলো কত? 25, আর যেহেতু 100 লিখেছি তাই হবে সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। এখন যদি এই ফোকাস দৈর্ঘ্যটা পজিটিভের আসে, মনে রাখবে লেন্সটি হলো উত্তল লেন্স। ঠিক আছে, কারণ কি দেখো এখানে বলেছিলাম যখনই এই আলোক রশ্মির অভিমুখের দিকে কোনো প্রতিবিম্ব তৈরি হয় সেটা পজিটিভ থাকে, যেহেতু 25 সেন্টিমিটার এসছে এখান থেকে এগিয়ে গেছে তাই পজিটিভ, তাহলে এইখানে কোথাও আছে অর্থাৎ লেন্সের পেছনে কোথাও আছে, তাই সেটি হবে উত্তল লেন্স। তারা বলেছিল যে লেন্সটির প্রকৃতি কি হবে, লেন্সটির প্রকৃতি হবে উত্তল, সেটি হলো একটি উত্তল লেন্স। আর ফোকাস দৈর্ঘ্য লিখে নেবে যে 25 সেন্টিমিটার। ক্লিয়ার? এই ধরনের অঙ্কগুলি আসা খুবই ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখতে পারো, ঠিক আছে, 2 মার্কসের জন্য। মানে লেন্সের ক্ষমতা দেওয়া আছে, এফ বের করতে বলবে, অথবা এফ দেওয়া থাকবে ক্ষমতা বের করতে বলবে, ঠিক আছে।